তাহসান নাকি অনেক দিন ধরে বিভিন্ন রোগের সাথে জর্জরিত। তাহসান নাকি আর কখনো গান গাইতে পারবেন না। এই নিউজটা যখন আমি শুনেছি, তাহসানকে আমি ব্যক্তিগতভাবে অনেক ভালোবাসি, কারণ একটা মানুষের ভিতরে কত গুণ আছে, মডেল, অ্যাক্টর, এশিয়ান ইউনিভার্সিটির প্রফেসর এবং তার ভিতর আরো একাধিক গুণ আছে। কিন্তু সেই মানুষটা যখন শুনি কোনো না কোনোভাবে অসুস্থতার কারণে হয়তো তার যেই প্রতিভা আছে সেগুলো একেবারে হারিয়ে যাবে, তখন অনেক খারাপ লাগে। গতকালকে যখন শুনেছি তাহসান মিথিলা একসঙ্গে কাজ করবে, তখন আমার কাছে অনেক খারাপ লাগছে। তখন আমি এটা নিয়ে একটা ভিডিও মেকিং করেছি। কেন করেছি জানেন? কারণ তাহসানকে আমি অনেক ভালো জানি যে এই মিথিলার কারণে তাহসানের আকাশচুম্বী জনপ্রিয়তা, অনেকে তাকে খারাপ চোখে দেখেন, অনেকের কাছে খারাপ লাগে। তাই তাহসানের আসলে যেমন আমাকে দি বলি যে আগে তো নিজের বিচার করা দরকার। আমি যেমন টুকটাক মোটামুটি ভিডিও মেকিং করি, হয়তো অনেকে আমার কিছু ভালো লাগা কিছু খারাপ লাগা তারা একটু ইন্টারফেয়ার করেন যে ভাই এটা এইভাবে না, এটা এইভাবে, এটা এইভাবে না। যখনই কেউ পাবলিক ফিগারে কাজ করে তখন তার হয়তো ব্যক্তিগত তেমন একটা কোনো কিছু থাকে না, সব কিছু পাবলিকের হয়ে যায়। তাই হয়তো তাহসান, মিথিলা কিংবা এমন অসংখ্য স্টার আছে, তাদের হয়তো পার্সোনাল লাইফটা নিয়ে আমরা একটু কথা বলি, অনেক কিছু করি, এজন্য বলি, যার জন্য যে মিথিলার জন্য এই তাহসানের আকাশচুম্বী জনপ্রিয়তা মাটিতে মিশে গেছে, সেই মিথিলার সাথে আবার কেন একসাথে কাজ করবে? তো তাহসানের জন্য সবাই দোয়া করবেন। তবে আমরা চাচ্ছি সেই মানুষটা যদি সুস্থ হয়ে যায়, সুস্থ হওয়ার পরে সে গান বাজনা না করে সে যেন ইসলামিক সঙ্গীতগুলো করে, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন যেই তাকে সুস্থ করে দিয়েছে সেটা নেয়ামত, তার শুকরিয়া আদায় করে। যদি সেই সুস্থ হওয়ার পরে আবার আগের মতো গান বাজনা নিয়ে ব্যস্ত হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা তারপরে সুস্থ করেন, তারপরেও আমি বলি সুস্থ করেন, কারণ সে মানুষটাকে যেমন ভালোবাসি এই জন্য ভালোবাসি। সেই মানুষটা তাহসানের মতো মানুষ বাংলাদেশে ওয়ান অফ the একজন বেস্ট পারসন, বহু গুণে গুণিত। ওনার মতো আর কেউ আছে কিনা, ওনার মতো এমন মিডিয়াতে এমন বহু গুণে গুণিত আছে কিনা আমার দৃষ্টিতে পড়ে না। যদি আপনাদের দৃষ্টিতে কেউ পড়ে, আপনারা একটু ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর তাহসানের জন্য এই ভিডিওর নিচে সবাই একটু দোয়া করবেন, যাতে করে তাহসানকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় নিজের ভালো কাজের মাধ্যমে আপনার আশেপাশে যারা আছে তাদেরকে একটু ভালো রাখার চেষ্টা করবেন। ভাই, মানুষ তো মানুষের জন্য।